কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন রেকংপিও থেকে যাত্রা শুরু করে দুধারে আপেল বাগান দেখতে দেখতে পৌঁছে গিয়েছি সুইসাইড পয়েন্টে। অসম্ভব খাড়া পাহাড়ের জন্য টুরিস্টরা এই জায়গার নাম দিয়েছে সুইসাইড পয়েন্ট। ওই হাতছানি দেওয়া অতল খাদের ধারে দাঁড়িয়ে ছবি তুলতে বেশ ভালো লাগছিল। এখান থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম ন হাজার পঁয়ত্রিশ ফুট উচ্চতায় অবস্থিত হিমাচল প্রদেশের কিন্নর জেলার আরেকটি সুন্দর গ্রাম রোঘিতে। এখানকার সমস্ত ঘরবাড়িতেই কিন্নরি স্থাপত্যের ছোঁয়া লক্ষ্য করা যায়। এখন আমরা প্যাগোডাধর্মী স্থাপত্যে নির্মিত ঐতিহ্যবাহী নরনারায়ণ মন্দিরে। এখানকার কাঠের কারুকার্য দেখে সত্যি মুগ্ধ হতে হয়। এখানেও রয়েছে প্রচুর আপেল বাগান। শেষ বিকেলে সূর্যাস্তের শেষ আভাকে সাক্ষী রেখে সুইসাইড পয়েন্টকে পিছনে ফেলে পৌঁছে গেলাম কল্পার হোয়াইট নেস্ট হোটেলে। এবারে আমরা ভিউওয়ালা রুম পেয়েছিলাম। এই রুমে ছিল ডবল বেডের একটি খাট, টিভি, আয়না, টি টেবিল। আকাশ পরিষ্কার থাকলে তিনশো পাঁচ নাম্বার এই রুম থেকে কিন্নর কৈলাসের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। ডিনারে ছিল ভাত, ডাল, রুটি, স্যালাড, মিক্সড ভেজ, পনির, চিকেন, সুজির হালুয়া। ফিরছি পরের শর্টস।